শঙ্কু থেকে এই অঙ্কটা কি বলেছে দেখো, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল সমান, উচ্চতা এইচ এবং ব্যাসার্ধ আর একক হলে 1/h² plus 1/r² মান আমাদের চাইছে। তাহলে এইটি হচ্ছে শর্ত, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল সমান। তাহলে আয়তনের সূত্র আমরা জানি 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান পার্শ্বতলের ক্ষেত্রফল মানেই পাই আর এল, এইটি হচ্ছে শর্ত। তাহলে এখান থেকে পায়ের সঙ্গে পাই কেটে দাও, একটা আর এখানে একটা আর কেটে গেল, তাহলে আর এইচ সমান হয়ে যাবে 3l। উভয় দিকে আমরা যদি একটা বর্গ করে দিই, আর স্কোয়ার এইচ স্কোয়ার সমান 9l square, এইটি হয়ে যাবে উভয় দিকে বর্গ করতে। তাহলে এখন যেটা আমাদের চাইছে 1/h² plus 1/r² মান, এইটাকে কিছু নয় শুধু লসাগু করে দাও, এইচ স্কোয়ার আর স্কোয়ার, উপরে কত হবে r square plus h square. আমরা জানি যে h square plus r square মানেই এল স্কোয়ার হয়, এটা সূত্র ছিল এল স্কোয়ার সমান h square plus r square. আর নিচে এইটার মান এই যে দেখো 9l square, এখানে বসিয়ে দাও 9l square, l square l square কেটে গেল 1/9, এইটি হয়ে যাবে আমাদের অ্যান্সার।